হঠাৎ করে পুলিশ লাইন থেকে খবর গেল যে গাড়িতে আগুন ধরেছে পুলিশ লাইনে, যে গাড়িগুলো আটক করা হয়েছে সিএনজি এইগুলাতে। গতকাল 20 তারিখ বেলা 10:30টায় আবার গাড়ি যৌথ বাহিনী গাছপাড়া গ্যাস পাম্পের সামনে থেকে ওইখানে গাড়ি সব সিরিয়ালে আটকায় সেরে ওরা পুলিশ এবং সেনাবাহিনী সবাই বললো যে তোমার গাড়ির হচ্ছে ফিটনেস নাই, কাগজ নাই, কিন্তু আমরা কাগজপত্র সবই দেখাইছি। তারপরেও ওনারা আমাদের গাড়ি ছাড়ে নাই। না ছাড়ার পরে বললো যে হচ্ছে গাড়ির কেস লিখে দিল 10,000 15,000 এরকম করে কেস দিছে। তখন ওই গাড়িগুলা পুলিশ লাইনে নিয়ে আসে, পাবনা পুলিশ লাইনে। পুলিশ লাইনে আনার পরে গাড়িটা পুলিশ মাঠে রেখে দেয়। রাখার পরে আমরা বলেছি যে ভাই গাড়িটা একটু ভালো করে রাখে, কয় রাখা লাগবে না, যেমন আছে তেমনই রেখে দাও। তখন আমরা ওইভাবে রেখে চাবি দিয়ে দিছি, ওরা চাবি নিয়ে নিয়েছে। নেওয়ার পরে চলে গেছি কেসের কাগজ নিয়ে। সকালে কেস ভাঙাইতে গেছি, যাওয়ার পরে হঠাৎ করে পুলিশ লাইন থেকে খবর গেল যে গাড়িতে আগুন ধরেছে পুলিশ লাইনে, যে গাড়িগুলো আটক করা হয়েছে সিএনজি এইগুলাতে। তখন আমি এবং আমার সাথে যত ড্রাইভার ছিল বন্ধু বান্ধব সবাই দৌড়ায় আসলাম। আসার পরে দেখি আমার পিছনে তিনটা গাড়ি পুড়ে গেছে। তিনটা গাড়ির ভিতরে একটা গাড়ির কিছু নাই, আর দুইটা গাড়ির মোটামুটি অর্ধেকের অর্ধেকের মতো পুড়ে গেছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এখন আমরা সবাই গরিব মানুষ, আমরা এরকম একটা গাড়ি যদি কাল কিনতে যাই আমাদের কিস্তি লোন মেলা কিছু করে উঠাইতে হয়। এখন আমরা এই গরিব মানুষ, এই গাড়ির ড্যামারেজ ক্ষতিপূরণ কে দিবে?
কোথায় দুইটা গাড়ি পুড়ে গেছে। আমি গাড়ি পুড়ে গেছে মানে গাড়ি উনারা বললো যে এখানে সুরক্ষিত ভাবে আপনি রাখবো, আমরা সেইভাবে উনার যেভাবে রাখতে বলছে আমরা সেইভাবে রাখছি। বলছে চাবি টাবি রাখতে বলছে চলে যান, আমরা চলে গেছি। আমরা 2-3 জায়গায়, আমার তো মনে করেন যে সিএনজি চালকের কি পরিবেশ আপনারা তো ভালো করেই জানেন। সকাল থেকে রাত্রে থেকে 5 জনের 3 টাকা আমি হালাত করে নিয়ে আমি এই সকালবেলা আসছি। আসি ওখানে টাকা টুকি দিয়ে কেসমেস ভাঙালে আসি উনিকে বলতেছি কথা আপনার গাড়ি আগে দেখে আসেন। এখন যা দেখি তো ওর ছেলের গাড়ির সাথে আমার গাড়ি ছিল, ওটাও পুড়ে গেছে, আমারটাও পুড়ে গেছে। আমরা কি চাবো কন? আমরা উনিরা বলছে যে আমার সুরক্ষিত গাড়ি রাখেন, আমরা রেখে গেছি। এখন তো আমরা ক্ষতিগ্রস্ত মানে আপনি বুঝতেছেন, এমনি 3-4 জন টাকা হালাত করে নিয়ে আসছি, গাড়িটা ভাঙালিছি, আবার ওই গাড়ির জন্য 20-30 হাজার টাকা লাগবে। এখন কিভাবে ওনারা সুরক্ষিত করলো, কিভাবে কি করলেন আমরা বুঝতেছি না। আর আপনি বুঝে শুনে কি করবেন আপনি? আমরা চাই যে আমরা যেমন সুরক্ষিত রাখার কথা বলেছিল রাখছিলাম, আমাকে ওইভাবে আমার জিনিসের ব্যবস্থা করে দিলে হয়।
গাড়ি তো বাড়িতে রেখে দেই, তারপরে তো ওইখানে পড়ে না, এই জায়গা বললো কিভাবে? এটা কি কোনোদিন হয় নাকি? আমি চাই ক্ষতিপূরণ দিতে, ক্ষতিপূরণ দিব আমারে, যেটা যেরকম গাড়ি সেরকম চাই আমি, আমার বেশিও লাগবে না কমও লাগবে।
আরে আল্লাহ, কি পুরাটাই পুড়েছে, নতুন গাড়ি মাঠেই মারা।
কার গাড়ি এটা?
এটা ওই যে ওরে
কি অবস্থা, ইঞ্জিনও পুড়ে গেছে।
ইঞ্জিন মিঞ্জিন মোট পুড়ে গেছে।
ওর কার গাড়ি?
তিনটে গাড়ি পড়েছে, তিনটা।
কার?
কেস টেস সব ভাঙানো হয়েছে। আসার পরে দেখা যায় গাড়িতে আগুন ধরে গেছে।
ওই গাড়ি পোড়া দিছে।